আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন স্টার লাইন বাস, তার মানে বুঝতেই পারছেন এটা আজকে আমাদের সফর সঙ্গী। আমরা এসেছি টিটিপাড়ায়। এখানে বেশ কিছু কাউন্টার রয়েছে, বাস কাউন্টার, তার মধ্যে আমরা স্টার লাইনে করে আজকে চলে আসলাম কুমিল্লায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘাটালা একটা পুকুর। এখন বর্তমানে সচরাচর এরকম পুকুর দেখা যায় না। কি সুন্দর পানি, উপরে গাছ, ঘাটালা, মনে হয় যে এখানেই দিনের পর দিন কাটিয়ে দিই। গ্রামীণ পরিবেশ আমার খুবই ভালো লাগে, সবুজে ঘেরা থাকে পরিবেশ। এটা একটা মসজিদ প্লাস মাদ্রাসা। এই রাস্তা দিয়ে যেতে হয় আমরা যেখানে বেড়াতে এসেছি সে জায়গাটায়। সেই বাসাটার ছাদ আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে তো আর দশ বিশ তলা বিল্ডিং থাকে না, কিন্তু মানে দোতলা যে ছাদটা সেটাই খুব সুন্দর। উপরে উঠে দেখা যাচ্ছে, আশেপাশে দেখা যাচ্ছে মিষ্টি একটা রোদ পড়েছে। আমরা একটু এগারোটার দিকে এসেছিলাম মোস্ট প্রবাবলি। চারিপাশে আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা রেলিং নাই তাই সাইড পর্যন্ত যাচ্ছিলাম না। আর এখানে হচ্ছে কবুতরের বাসা বানিয়ে রাখা হয়েছে, মানে হচ্ছে এখানে কবুতর থাকে, উড়ে উড়েও যাচ্ছে কিছু কবুতর। তারপরে আশেপাশে একটু ক্যাপচার করে নিলাম, দেখলাম বেশ অনেক গাছ দিয়ে ভরা। সব গাছের নাম আমিও জানি না, আপনারা জানেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু অনেক গাছ। আমি আসলে আপনাদের দেখাচ্ছিলাম চালতা ধরেছে উপরে, যদিও ক্যামেরাতে ওভাবে বোঝা যায় না। এখানে দেখলাম গরুরা ঘাস খাচ্ছে। এছাড়াও বিভিন্ন ধরনের গাছ লাগানো, ওখানে মাচা দেওয়া, মাচার মধ্যে মনে হয় আহ, মিষ্টি কুমড়া বা লাউ এরকম জাতীয় কিছু লাগানো রয়েছে। এরপর আমরা চলে গেলাম হচ্ছে চিওড়া সরকারি কলেজ দেখতে। এটা অনেক আগের একটা কলেজ। তো প্রথমে দেখলাম এই দরজাটা লাগানো, আমরা পরে ঢুকেছি কিন্তু পিছনের একটা দরজা দিয়ে। এখানে দেখলাম পাশে একটা বড় মাঠ, সেখানে গরুকে বেঁধে রেখেছে, গরু খাচ্ছে। আশেপাশে অনেক ফাঁকা জায়গা। ওই যে দূরে একটা সবুজ ট্যাঙ্ক দেখা যায়, ওটা আসলে ক্যান্টিন, ওখানে খাবার দাবার পাওয়া যায়। এখানে চিওড়া কলেজ আর স্কুলটা পাশাপাশি। এই যে একটা গেট দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে, এটা আসলে স্কুলের গেট। এখানে বেশ কিছু অটো রাখা হয়েছে। আমরা অটোতে করে এখানে এসেছি, আবার অটোতে করে বাসায় ব্যাক করেছি। তো দেখছেন এই যে অনেক আগের এই স্কুলটা, দেয়ালটা কেমন ড্যাম খেয়ে গিয়েছে। লেখাটা আপনারা ঠিক কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, বাট লেখা চিওড়া স্কুল। এখানে ঢুকে গেলাম একটা ক্লাসরুম, দেখেন কত আগের ক্লাসরুম, ব্ল্যাকবোর্ড, বড় বড় বেঞ্চ। এখন তো এগুলো দেখাই যায় না। এখন শহরের স্কুলে ডেস্ক, হোয়াইট বোর্ড এগুলো দিয়ে ভরে গিয়েছে। কত স্মৃতি নেয় এই ক্লাসরুমগুলোতে, কত মানুষ পড়াশোনা করেছে। ওই যে স্যারের চেয়ার, খুবই অদ্ভুত এবং নস্টালজিয়া লাগছিল আমার কাছে এই রুমটাতে ঢুকে। দেখলাম যে বিভিন্ন নোটিশ টাঙিয়ে রেখেছে এবং এটা প্রতিটা দেয়ালগুলো একটু শ্যাওলা শ্যাওলা পড়ে গিয়েছে। এই যে অফিস সহকারীর রুম, আগের দিনেও এরকম বিভিন্ন ধরনের রুমগুলো বিভক্ত করা ছিল। এটা হচ্ছে নতুন বিল্ডিং, মনে হয় এখন এখানেই ক্লাস হয়, আগে মনে হয় ওইটাতে ক্লাস হতো। এখন স্টুডেন্ট ছিল না, কারণ আমরা পূজার ছুটিতে দেখতে গিয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন শহীদ মিনার, প্রতিটা স্কুলের একটা প্রতিকৃতি, প্রতিকৃতি সরি বলতে পারেন এই শহীদ মিনার। তারপরে একাডেমিক ভবন রয়েছে। আমার কাছে আগের বিল্ডিংটাই বেশি ভালো লাগছে। এটা ঠিক করতে এখন মনে হয় অনেক টাকা লাগবে, আর করবেও না মনে হয়, সরকারি স্কুল যেহেতু নতুন বিল্ডিং করে দিয়েছে। আর এইটা হচ্ছে কলেজের ভিতরে।
কলেজের ভিতরে দেখেন নতুন একটা বড় বিল্ডিং করেছে, এটা খুবই আধুনিক একটা বিল্ডিং করেছে। উপরে নীল আকাশের মধ্যে সাদা মেঘ, এখানে একটা পুকুর রয়েছে, খুবই সুন্দর। আমার মনে হয় ক্লাসের ফাঁকে ফাঁকে এই পুকুরের ঘাটে বসে হয়তো স্টুডেন্টরা গল্প করে, আমি জানি না কে কি করে, কিন্তু আন্দাজ করলাম। এই যে চিওড়া বাজার চলে এসেছি, এখন আমাদের গন্তব্য আবার ঢাকার উদ্দেশ্যে। আমরা একটু পরে রওনা দিয়ে দিব। এবং চিওড়া থেকে ঢাকায় আসার পথে আমাদের স্টার লাইন বাসটা নেমেছিল হচ্ছে মিয়ামি যে রিসোর্ট সেখানে। এখানে নেমে দেখি সবই স্টার লাইনের বাস, মানে এই রোডটাতে মনে হয় স্টার লাইন পুরো রাজত্ব করছে, অন্য কোম্পানির কোনো বাস নেই। ঢুকে দেখলাম এখানে অনেক মিষ্টি সাজানো রয়েছে, দেখছিলাম যে কোনটা ভালো লাগে, কিনে এনেছিলাম মিষ্টি বাসার জন্য। তারপর এখানে বার্গার, পেটিস, স্যান্ডউইচ রয়েছে। দেখলাম দোতলায়ও আবার বসার জায়গা আছে, আমি দোতলায় যাইনি। এখানে দেখলাম বেশ কিছু ফ্রুটস রয়েছে, মানে জুস কিনতে পাওয়া যায়। এরপর আইসক্রিম রয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।